orchid করা একটা সমস্যা হলো অনেকেই বুঝতে পারে না এটা আমি উড মাউন্ট করব নাকি টবের ভিতরে দিব। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা উড মাউন্ট করা একটা orchid এবং আমার এখানে আমার যে শেডের ভিতরে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু টবের ভিতরে মাউন্ট করা, কয়লা কিংবা নারকেলের ছোবড়া দিয়ে মাউন্ট করা। আমার এখানে যে মূল সমস্যাটা হয়েছে, আমার টবের ভিতরে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু গ্রোথ খুবই ভালো এবং এগুলোর ফুল খুব রেগুলারলি দেয়, কোনো সময় মিস করে না বললেই চলে। কিন্তু আমার উড মাউন্ট যে গাছগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোর গ্রোথ খুব একটা ভালো না এবং খুব একটা ফুল দেয় না, গাছের হেলথও খুব একটা ভালো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা গাছ এখানে রয়েছে, দেখলেই বুঝতে পারছেন কত জীর্ণ শীর্ণ। আমি এটার ডিসিশন নিয়েছি যে এটা আমি টবে দিয়ে দেবো, প্লাস্টিকের টব ছিল সেটা আমি ব্যবহার করব। সর্বপ্রথম আমি এখানে যে উড মাউন্ট করা ছিল সেই শিকড়গুলো খুব আলতোভাবে কেটে ফেলতে হবে। কাটার সময় সাবধানে করবেন যেন গাছে কোনো আঘাত না লাগে, শিকড়টা খুব আস্তভাবে চাড় মারলে উঠে আসলো। তো এক এক করে আমি সবগুলো এখান থেকে তুলে ফেলবো। তুলে ফেলার পরে এটা কিন্তু ম্যানসারে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু শিকড়গুলো আঘাত পেয়েছে এই জিনিসটা আপনাকে শিওর হতে হবে। ফাঙ্গিসাইডের ভিতরে যদি আপনি একটু ভিজে রাখেন তাহলে গাছের জন্য ভালো, গাছের যে সমস্যা থাকবে বা কোনো ভাইরাস যদি থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখান থেকে উড মাউন্ট করে আমি বের করলাম, দেখতে পাচ্ছেন ভিতরে পিঁপড়েতে ভরা একদম শিকড়ের নিচে এবং শিকড়গুলো কিন্তু জীর্ণ শীর্ণ। ওপর দিকে যে আমার টবের ভিতরে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই হেলদি। তো আমি প্লাস্টিকের টবগুলো নিয়ে নিলাম এবং এর ভিতরে এখন আমি গাছগুলো সেট করব। আমার কাছে যে কোকোপিট কিংবা নারকেলের ছোবড়া যে অংশগুলো ছিল বড় অংশগুলো একদম নিচে দিয়ে দিলাম। নিচে দেওয়ার পরে চারিপাশে খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম, যেহেতু গাছটা এখানে বসানো লাগবে। তারপরে আস্তে আস্তে উপর থেকেও কিছুটা কোকোপিট দিয়ে দেওয়া লাগবে। আপনারা orchid কিংবা হয় এই জাতীয় গাছগুলো সবসময় চেষ্টা করবেন এমন একটা স্থানে রাখতে যেখানে মোটামুটি আলো আসে, একদম বেশি আলো না আসে, আবার ডাইরেক্ট একদম ছায়া স্থানে না। তো আমার গাছটা আমি খুব সাবধানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে চারি সাইড থেকে আমি নারকেলের যে ছোবড়া রয়েছে ছোবড়া কুচি করা সেগুলো আমি দিয়ে দিব। নিচে আমি যে কোকোপিটের বড় অংশগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি, টুকরা টুকরা যে অংশগুলো থাকে সেগুলো টপ থেকে নিচে না পড়ে যায়। আমার গাছটা যদি আমি এখানে ঠিকভাবে মেনটেন করি তাহলে ইনশাল্লাহ এক থেকে দেড় মাসের ভিতরে এখানে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার টপটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং আমি এক এক করে সবগুলো রেডি করে ফেলবো। এখন আমার কাছে যে হ্যাঙ্গিং ফিতাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে। এটা করার পর পরবর্তীতে আমি গাছে খুব সুন্দরভাবে পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা গাছগুলো অনেকদিন পানি পায়নি ঠিকভাবে। আর উড মাউন্ট করার একটা মূল সমস্যা হচ্ছে আপনি যদি উড মাউন্ট করেন সেক্ষেত্রে আপনাকে শিওর হতে হবে গাছে রেগুলার পানি দেওয়ার জন্য। এখানে কোকোপিটের ভিতরে কিন্তু আপনার পানি ময়েশ্চার ধরে রাখে, কিন্তু উড মাউন্টের ভিতরে কিন্তু এভাবে পানি ধরার কোনো চান্স নেই বা কোনো সুযোগই নেই। তো উড মাউন্ট করার গাছগুলো এ কারণে একটু বেশি পানি দিতে হয়। যেহেতু আমার এখানে পানি দেওয়ার খুব সমস্যা, যার কারণে আমি চেষ্টা করছিলাম এমনভাবে রেডি করার জন্য যেন আমার অন্তত একদিন যদি আমি লেট করি আমার গাছে কোনো সমস্যা না হয়। উড মাউন্টে আপনার রেগুলারলি বলা যায় এখন যে গরমের সময় রেগুলারলি আপনার পানি স্প্রে করার প্রয়োজন। তো আমার গাছগুলো আমি একটু পানিতে ভিজিয়ে নিচ্ছিলাম, পানিতে একটু সুন্দরভাবে ভিজিয়ে নেবো একটু বেশি সময় ধরে, যেন খুব ভালোভাবে মিডিয়াটা ভিজে যায় বা কোকোপিটগুলো ভিজে যায়। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো খুব সুন্দরভাবে পানি গ্রহণ করে নিচ্ছে।
আপনাদের ছাদ বাগানে কিংবা আপনাদের অর্কিডের কী অবস্থা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। অর্কিড নিয়ে কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার গাছগুলো রেডি হয়ে গেছে এবং আমি এখনই এটা ঝুলিয়ে দেবো আর আগের স্থানে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।